আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে তোমাদেরকে শিক্ষা দেব বড় থেকে ছোট, ছোট থেকে বড় ক্রমে কিভাবে সাজিয়ে লিখতে হয়। আমি ব্ল্যাকবোর্ডে লিখে নিয়েছি যাতে তোমাদের সহজ হয়ে যায়। তোমরা সবাই ব্ল্যাকবোর্ডের দিকে দেখতে থাকো আমি কিভাবে লিখতেছি। প্রথম বলা হয়েছে বড় থেকে ছোট, এরপরে ছোট থেকে বড়, অর্থাৎ এই যে সংখ্যা আমি লিখেছি এই সংখ্যা থেকেই বড় থেকে ছোট এবং ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখতে হবে। আমি প্রথম লিখব বড় থেকে ছোট, সবাই দেখতে থাকো। এই সংখ্যার মাধ্যমে সর্বপ্রথম বড় সংখ্যা হচ্ছে সাতাত্তর, সাত দশ সাত সাতাত্তর। এরপরে ছোট, যেহেতু বলা হয়েছে বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে লেখো, এরপরে ছোট আটান্ন, পাঁচ দশ আট আটান্ন, পাঁচ দশ আট আটান্ন। এরপরে সংখ্যা হচ্ছে ছোট পঞ্চান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। এরপরে ছোট সংখ্যা হচ্ছে পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। এরপরে ছোট সংখ্যা হচ্ছে তেইশ, দুই দশ তিন তেইশ। এরপরে ছোট সংখ্যা হচ্ছে বাইশ, দুই দশ দুই বাইশ। এরপরে ছোট সংখ্যা হচ্ছে পনেরো, এক দশ পাঁচ পনেরো। এরপরে ছোট সংখ্যা হচ্ছে তেরো, এক দশ তিন, এক দশ তিন তেরো। এরপরে ছোট সংখ্যা হচ্ছে বারো, এক দশ দুই বারো। আমি আমি প্রথম বড় থেকে ছোট ক্রমে সাজিয়ে রেখেছি, তোমরা সবাই দেখছো। এখন ছোট থেকে বড় ক্রমে কিভাবে সাজিয়ে লিখতে হবে তা দেখো। তোমাদের সহজভাবে বোঝানোর জন্য আমি এখন ডান দিক থেকে যদি সংখ্যাগুলো আমি লিখে আসি তাহলে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লেখা হয়ে যাবে। তোমাদের সহজের জন্য আমি দেখাই দিতেছি। প্রথম ছোট হচ্ছে বারো, যেহেতু বলা হয়েছে ছোট থেকে বড়, প্রথম ছোট হচ্ছে বারো, এক দশ দুই বারো। এরপরে তেরো, পনেরো। আমি সাজিয়ে লিখতেছি, তোমরা সবাই দেখতে থাকো। ডান দিক থেকে সংখ্যা লিখে আসতেছি। এরপরে তার বামে রয়েছে বাইশ, দুই দশ দুই বাইশ। এরপরে রয়েছে তেইশ, তেইশ। এরপরে রয়েছে পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। এরপরে সংখ্যা হচ্ছে পঞ্চান্ন, পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। এরপরে সংখ্যা হচ্ছে আটান্ন, পাঁচ দশ আট আটান্ন। এরপরে সংখ্যা হচ্ছে সাতাত্তর, সাত দশ সাত সাতাত্তর। আমার ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লেখা হয়েছে।